সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার উদ্যোগ নিচ্ছে bangladesh. সীমান্ত হত্যা bangladesh ভারত সম্পর্কে বড় বাধা, যা বললেন পররাষ্ট্র উপদেষ্টা। কিছু রাজনৈতিক দল প্রতিবেশী দেশের ফাঁদে পা দিয়েছে, দাবি তারেক রহমানের। হাজত থেকে পালালেন যুবলীগ নেতা, ওসি সহ ৪ পুলিশ প্রত্যাহার। ফেসিবাদীরা হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা বাঁধানোর অনেক চেষ্টা করছে, মন্তব্য মিয়া গোলাম পরওয়ারের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার উদ্যোগ নিচ্ছে bangladesh. সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নিচ্ছে bangladesh. bangladesh এর আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি মোহাম্মদ তাজুল ইসলাম একথা বলেছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। আল জাজিরা জানায়, ক্ষমতাচ্যুত রাষ্ট্রপ্রধান শেখ হাসিনাকে প্রতিবেশী ভারত থেকে দেশে ফিরিয়ে আনার লক্ষ্যে পদক্ষেপ নিচ্ছে আইসিটি। আইসিটির প্রধান কৌঁসুলি জানান, আগস্টে গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হওয়ার আগে তৎকালীন সরকার পরিচালিত ভয়াবহ সহিংসতার জন্য বিচারের মুখোমুখি করতে শেখ হাসিনাকে দেশে ফেরানোর আইনি প্রক্রিয়া এরই মধ্যে শুরু হয়েছে। প্রসঙ্গত, সরকার পরিচালিত সহিংসতার প্রেক্ষাপটে টানা কয়েক সপ্তাহের বিক্ষোভের মুখে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত ৫ই আগস্ট ভারতে পালিয়ে যান। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ভারতে শেখ হাসিনার অবস্থানের কারণে ঢাকা দিল্লি সম্পর্ক ক্ষতিগ্রস্ত হচ্ছে। এ পরিস্থিতি নিরসনে তাকে bangladesh এ ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। মোহাম্মদ তাজুল ইসলাম আল জাজিরাকে বলেন, টানা ১৫ বছর bangladesh এ কর্তৃত্ববাদী শাসন চালিয়েছেন শেখ হাসিনা। বিক্ষোভের সময় হওয়া সহিংসতা ও ধ্বংসযজ্ঞের জন্য তার বিচার চায় জনগণ। যেহেতু মূল অপরাধী পালিয়েছে, আমরা তাকে ফিরিয়ে আনতে আইনি প্রক্রিয়া শুরু করছি। তাজুল জানান, ভারতের সঙ্গে bangladesh এর অপরাধী প্রত্যর্পণ সম্পর্কিত একটি চুক্তি ২০১৩ সালে সই হয়েছে। সে সময় শেখ হাসিনার সরকারি ক্ষমতায় ছিল। তিনি বলেন, bangladesh এ হওয়া ধ্বংসযজ্ঞের মূল অভিযুক্ত যেহেতু তিনি, সেহেতু আমরা তাকে বিচারের মুখোমুখি করতে আইনি পথে bangladesh এ ফিরিয়ে আনার চেষ্টা করব। এর আগে ২০১০ সালে শেখ হাসিনার সরকার আইসিটি প্রতিষ্ঠা করে। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় যুদ্ধাপরাধের সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচার করতেই আইসিটি প্রতিষ্ঠা করা হয়েছিল।
সীমান্ত হত্যা Bangladesh ভারত সম্পর্কে বড় বাধা, মন্তব্য পররাষ্ট্র উপদেষ্টার। সীমান্তে মানুষ হত্যা Bangladesh ও ভারতের মধ্যে সুসম্পর্ক জোরদারের পথে একটি বড় বাধা বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সোমবার বিকেলে সচিবালয়ে তার দফতরে Bangladesh এ নিযুক্ত ইউএনডিপির আবাসিক প্রতিনিধি স্টিফেন লিলালের সঙ্গে বৈঠকে তিনি কথা বলেন। তিনি বলেন, Bangladesh ভারত সম্পর্ক জনমানুষের পর্যায়ে জোরদার করা দরকার। সীমান্তে হত্যাকাণ্ড ঘটলে তা জনগণের মধ্যে নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করে, আমরা এটা চাই না। তিনি আরো বলেন, সীমান্তে একটি মানুষ গুলি খেয়ে মারা গেলে সারা দেশে এর প্রতিক্রিয়া হয় এবং সেটি নেতিবাচক প্রতিক্রিয়া যা আমরা চাই না। রোববার রাতে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে বাংলাদেশি কিশোর জয়ন্ত কুমার নিহত হওয়ার বিষয়ে অন্তর্বর্তী সরকার কড়া প্রতিবাদ জানাবে বলেও জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। কিছু রাজনৈতিক দল প্রতিবেশী দেশের ফাঁদে পা দিয়েছে, দাবি তারেক রহমানের। কিছু রাজনৈতিক দল প্রতিবেশী দেশের ফাঁদে পা দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারা বিভ্রান্ত হয়ে কিছু কথা বলেছেন, এজন্য আমাদের সজাগ থাকতে হবে। দেশের ভেতরে বাইরে যারা কলকাঠি নাড়ছে তারা চায় না দেশে গণতন্ত্র ফিরে আসুক। এক যুগেরও বেশি সময় ধরে সমগ্র Bangladesh এর মানুষ নির্যাতিত হয়েছে, কলারোয়া ও সাতক্ষীরার মানুষের প্রমাণ। দুই যুগ ধরে আন্দোলনের মাধ্যমে দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। রোববার বিকালে সাতক্ষীরার কলারোয়া হাইস্কুল ফুটবল মাঠে কলারোয়া উপজেলা ও পৌর বিএনপি আয়োজিত বিশাল সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হাজত থেকে পালালেন যুবলীগ নেতা, ওসি সহ ৪ পুলিশ প্রত্যাহার। চট্টগ্রামের লোহাগাড়া থানা হাজত থেকে সাইফুল ইসলাম নামের এক যুবলীগ নেতা পালিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। এ ঘটনায় দায়িত্বে অবহেলার অভিযোগে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ ৪ জনকে প্রত্যাহার করা হয়েছে। তারা হলেন ভারপ্রাপ্ত কর্মকর্তা Mohammad Rashedul Islam, duty officer Amir Hossain, SI Nasima Akter ও সেন্ট্রি কনস্টেবল মোহাম্মদ এনামুল হক। লোহাগাড়া থানা পুলিশ জানায়, আওয়ামিলিগ সরকার পতনের পর থেকে কলাউজানের ৭ নং ওয়ার্ডের বলিপাড়ার নজির আহমেদের ছেলে যুবলীগ নেতা সাইফুল ইসলাম আত্মগোপনে চলে যায়। গতকাল ভোরে স্থানীয় লোকজন কলাউজানের বাংলা বাজারের দক্ষিণ পাশে বাহাদুরপাড়ার আব্দুল আলমের বাড়ি থেকে তাকে আটক করে থানায় নিয়ে পুলিশের কাছে হস্তান্তর করেন। কিন্তু পুলিশের কাছে হস্তান্তর করার কিছুক্ষণ পর যুবলীগ নেতা সাইফুল কৌশলে থানা থেকে পালিয়ে যায়। এ ঘটনায় লোহাগড়া থানার officer in charge Mohammad Rashedul Islam, SI Nasim Akter, SI Amir Hossain ও কনস্টেবল মোহাম্মদ এনামুল হককে প্রত্যাহার করে চট্টগ্রাম পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে।
ফেসিবাদীরা হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা বাঁধানোর অনেক চেষ্টা করছে, মন্তব্য মিয়া গোলাম পরওয়ারের। যারা ফেসিবাদ কায়েম করেছিল তারা হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা বাঁধিয়ে দেওয়ার অনেক চেষ্টা করেছে, তারাই সবচেয়ে বেশি হিন্দু নির্যাতন করেছে বলে মন্তব্য করেছেন bangladesh জামায়াত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। সোমবার সকালে গাইবান্ধার একটি হোটেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ৬ পরিবারের সঙ্গে সাক্ষাৎকালে তিনি এসব কথা বলেন। মিয়া গোলাম পরওয়ার বলেন, আমাদের সবাইকে একযোগে নতুন অসাম্প্রদায়িক দেশ গড়তে হবে। ওরা আমাদের কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল, আমাদের ভোটাধিকার কেড়ে নিয়েছিল। হত্যাকারীদের বিচার প্রসঙ্গে সেক্রেটারি জেনারেল বলেন, যারা গুলি চালিয়ে আমার দেশের ছাত্র হত্যা করে লাশ আগুনে পুড়িয়ে দেয় তাদের বিচার করতেই হবে। আমরা এই নির্মম নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। যারা ফেসিবাদ কায়েম করে গণহত্যা চালিয়েছে, জামায়াত নেতৃবৃন্দকে ফাঁসি কাস্টে ঝুলিয়ে হত্যা করেছে, গুম করেছে দেশের মানুষকে, তাদের কোনোদিন ক্ষমা করব না। মালয়েশিয়ায় রাষ্ট্রপতির সেকেন্ড হোম, যা বলছেন পররাষ্ট্র উপদেষ্টা। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের মালয়েশিয়ায় সেকেন্ড হোম নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা চলছে। আলোচিত বিষয়টি সংবেদনশীল জানিয়ে এ নিয়ে কোনো কথা বলতে চান না বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেন তিনি। প্রশ্ন ছিল, রাষ্ট্রপতির মালয়েশিয়ায় সেকেন্ড হোম নিয়ে যে আলোচনা চলছে এটা সাংবিধানিকভাবে সম্ভব কিনা। সঙ্গে জিজ্ঞাসা করা হয় পররাষ্ট্র মন্ত্রণালয় অবগত কিনা এবং ডকুমেন্ট যাচাই বাছাই করবে কিনা। জবাবে তৌহিদ হোসেন বলেন, এর সঙ্গে রিলেটেড কোনো কাজ পররাষ্ট্র মন্ত্রণালয়ের না, অনুমান ভিত্তিতে পররাষ্ট্র মন্ত্রণালয় কিছু করতে পারবে না। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এটা রাষ্ট্রপতির বিষয়, খুবই সেন্সিটিভ, যথাযথ কর্তৃপক্ষ এটা দেখুক। পররাষ্ট্র মন্ত্রণালয় যদি যুক্ত হয়ও শেষ পর্যায়ে গিয়ে হবে, তখনই সেটা দেখা যাবে। এটা নিয়ে আমি আসলে কোনো কথা বলতে চাই না, এটার মধ্যে আইনগত দিক আছে, রাষ্ট্রপতির নিজের ব্যাপার আছে, এটা নিয়ে নাড়াচাড়া করা আমার কাজ না। রাষ্ট্রপতি মালয়েশিয়ার নাগরিক কিনা এবং পররাষ্ট্র মন্ত্রণালয় মালয়েশিয়ার bangladesh হাইকমিশনের কাছে জানতে চাইবে কিনা এমন প্রশ্নে তৌহিদ হোসেন বলেন, আমি অনুমানের ভিত্তিতে আমাদের মালয়েশিয়ার bangladesh দূতাবাসের কাছে জানতে চাইব না। সেকেন্ড হোম হওয়ার পর কি রাষ্ট্রপতি হওয়া যায়? উত্তরে তিনি এমন প্রশ্নে আইন উপদেষ্টাকে করার পরামর্শ দেন। মালয়েশিয়ায় সেকেন্ড হোম, দুবাইয়ে রেসিডেন্সি রাষ্ট্রপতির বিতর্ক তুঙ্গে। গণপ্রজাতন্ত্রী bangladesh সরকারের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের মালয়েশিয়ায় সেকেন্ড হোম ও বিনিয়োগ রয়েছে। দুবাইয়ে তার ব্যবসা ও রেসিডেন্সি থাকার বিষয়টি নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। অভিযোগ রয়েছে, রাষ্ট্রপতি হওয়ার আগেই তিনি মালয়েশিয়ায় সেকেন্ড হোম প্রকল্পে ১,৫০,০০০ রিঙ্গিত বিনিয়োগ করেছেন। দুবাইয়ে ওয়ারাদ জেনারেল ট্রেডিং এলএসএলস নামের একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে বিনিয়োগের মাধ্যমে রেসিডেন্স ভিসা পেয়েছেন। এছাড়া তিনি তৃতীয় একটি দেশের পাসপোর্টও বিনিয়োগ করেছেন বলে গুঞ্জন রয়েছে।
এই বিনিয়োগের বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছে, বিশেষ করে রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালনের সময়ে তিনি এসব বিনিয়োগের জন্য কোনো সরকারি অনুমতি নিয়েছিলেন কিনা তা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। bangladesh ব্যাংকের সংশ্লিষ্ট বিভাগ জানিয়েছে, রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে বিপুল পরিমাণ অর্থ বিদেশে নেয়ার কোনো অনুমতি দেয়া হয়নি। বিশেষজ্ঞদের মতে, রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করতে হলে আনুগত্য ও সততা বজায় রাখা অপরিহার্য। যদি তিনি কোনো তৃতীয় দেশের পাসপোর্ট গ্রহণ করে থাকেন, তাহলে রাষ্ট্রপতি পদে থাকার বৈধতা নিয়ে প্রশ্ন উঠতে পারে। এদিকে এসব বিনিয়োগের বিষয়ে রাষ্ট্রপতি হওয়ার আগেই সম্পন্ন করা হয়েছে বলে জানা গেছে। মালয়েশিয়ায় সেকেন্ড হোম এবং দুবাইয়ে বিনিয়োগ বৈধভাবে হয়েছে কিনা সে বিষয়ে এখনো স্পষ্ট কোনো বক্তব্য পাওয়া যায়নি। bangladesh ব্যাংকের আইন অনুসারে দেশের বাইরে বিনিয়োগ করতে হলে bangladesh ব্যাংকের অনুমতি নেওয়া বাধ্যতামূলক। এ অভিযোগের সত্যতা সম্পর্কে স্পষ্টতা আনার জন্য তদন্তের দাবি উঠছে বিভিন্ন মহল থেকে। বাতিল হল বঙ্গবন্ধু পরিবারের বিশেষ নিরাপত্তা আইন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যদের